Hi guys, welcome back to yummy food collection. আজকের পর্বে আপনাদেরকে হাতে বানানো semai puli pitha তৈরি করে দেখাবো। আর এটা আমি করব একটু ভিন্নভাবে। মানে অনেকেই বলে থাকে যে গুড় দিয়ে সেমাই রান্না করলেও সেটার কালারটা খুব একটা সুন্দর আসে না, কিন্তু আমি আপনাদেরকে যেভাবে করে তৈরি করে দেখাবো, আপনারা যদি হুবহু সেভাবে করে ফলো করেন তাহলে আপনাদের পিঠার কালারটাও খুব সুন্দর আসবে। আর আমাদের ফ্যামিলিতে এই পিঠাটা বানানোর সময় শুধুমাত্র হাতে বানানো সেমাইটা তৈরি করে থাকে না, এর সাথে কিছু পুলি পিঠাও তৈরি করে থাকে। তো আমি সেভাবে করে আজকে পিঠাটি তৈরি করে দেখাবো। তো চলে যাচ্ছি পিঠার মূল পর্বে। ফার্স্টে আমি এখানে একটি পাত্রের মধ্যে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম, আর সাথে এখানে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। পানির মধ্যে যখন বলক চলে আসবে তখন এর মধ্যে দেড় কাপ পরিমাণ আতপ চাল এবং সিদ্ধ চাল মিলানো এই চালের গুঁড়াটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন চালের গুঁড়াটা একটু ছড়িয়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে এখন এটাকে ঢেকে দিব প্রায় দু থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে এখন এটাকে ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এরপর চুলা অফ করে দিয়ে এখন এটাকে পাঁচ মিনিটের জন্য এভাবে করে ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর এখন এটাকে একটি বোর্ডের মধ্যে নিয়ে নিলাম। এখন এটাকে ভালো করে ডলে ডলে মথে নিব। আপনারা যদি এই চালের গুঁড়াটা ঘরে তৈরি করতে চান সেটার রেসিপি দিয়ে দিয়েছি, লিঙ্কটা আপনারা নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো এটা ভালোভাবে মথা হয়ে গেলে আমি এখন এটাকে ছোট ছোট করে ভাগ করে নিলাম। একটি ভাগ রেখে বাকি ভাগগুলোকে আবার অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে তারপর এটাকে ঢেকে রেখে দিতে হবে, তাহলে আর এটা বাতাসে ড্রাই হয়ে যাবে না। এখন আবার এটাকে ভালোভাবে মথে নিয়ে তারপর এটাকে ফিতার মতো একটু লম্বা করে নিচ্ছি। তো ওই কাইটাকে হাতের সাহায্যে এরকম চিকন করে নিলাম। এখন এই চিকন অংশটার এক পাশ থেকে একটু কাই নিয়ে এক সাইডে একটু ডলা দিয়ে চিকন করে মাঝখানটা একটু মোটা রেখে অপর সাইডে আবার ডলা দিয়ে এটাকে চিকন করে দিতে হবে। এভাবে করেই পিঠাটা বানানো হয় যে দুই সাইডে এটা চিকন থাকবে এবং মাঝখানে এটা একটু ফুলে থাকবে। আমি এই কাজে খুব একটা এক্সপার্ট না, তাই আমার কোনোটা একটু লম্বা হচ্ছে, একটু ছোট হচ্ছে, কোনোটা আবার মোটা হচ্ছে, আবার চিকনও হচ্ছে। মা খালারা তারা খুব এক্সপার্ট এই কাজে, খুব দ্রুত এই পিঠাগুলো বানিয়ে ফেলতে পারে। আমি অত এক্সপার্ট না, যা পারি যেভাবে পারছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি।
আরেকটা পদ্ধতি আপনাদেরকে বলি, এটা হচ্ছে আমার বড় বোন করতো, যা সে এরকম লম্বা করে ফিতার মতো বানিয়ে তারপর একটি নাইফের সাহায্যে সেরকম ছোট পিস করে কেটে নিত। তারপর সেটা হাতের তালুর মধ্যেই এভাবে করে একটু ডলা দিলেই দেখবেন যে দুপাশেটা চিকন হয়ে আসছে, আর মাঝখানে তালুর অংশে যেহেতু একটু জায়গা থাকে তো এই অংশটা অটোমেটিকলি পিঠার মাঝখানটা ফুলে থাকে এবং দুপাশটা অটোমেটিকলি চিকন হয়ে যায়। তো যারা হচ্ছে আগের পদ্ধতিটা করতে একটু কষ্ট হয় তারা এইভাবে করে করে নিতে পারেন।
Uh, I am.
তোমরা বানাও, পারো না?
No.
তাহলে কেন আসছো?
I wanna see fire.
তো এগুলা কিছুটা একটু বানানো হয়ে গিয়েছে আমার। তো আমি এখন এগুলাকে একটি পাত্রের মধ্যে সামান্য একটু গুঁড়ি ছিটিয়ে দিলাম, যাতে করে নিচের অংশটা একটু ড্রাই হয়ে থাকে। এরপরে এই পিঠাগুলো এর মধ্যে দিয়ে তারপর এটাকে ঢেকে রেখে দিচ্ছি এক সাইডে।
Finish!
Finish?
Huh.
Okay, thank you.
Now I can.
আমি এভাবে করে সবগুলো কাই দিয়েই এই পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আমি আরও সামান্য একটু এই চালের কাই করে নিয়েছি, সেটাকে আমি এভাবে করে রুটির মতো একটু বেলে নিলাম। এখন এর মধ্যে যে কোনো গোল ঢাকনা বা গোল কোনো শেপ দিয়ে আমি এইভাবে করে এটাকে একটু কেটে নিচ্ছি। এখন হাতের সাহায্যে এই চারপাশটাকে একটু টিপে টিপে এটাকে পাতলা করে নিলাম। এখন এর মাঝে কুড়ানো নারিকেল দিয়ে দিলাম। এরপরে পুলি পিঠার যে ডিজাইন সেভাবে করে করে নিচ্ছি। আমার নানু এভাবে করে পিঠাটা বানাতো এবং আমার খালারা, আমার আম্মুও এভাবে করে পিঠাটা বানাতো। যেই হাতে বানানো সেমাইয়ের মধ্যে যে চাইলে আপনারা এর মধ্যে নারিকেল এক্সট্রা দিতে পারেন, তবে এভাবে করে এই পুলি পিঠার মতো করে বানিয়ে দেওয়ার কারণটা হচ্ছে যে যারা নারিকেলটা পছন্দ করেন না তাদেরকে এই পার্টগুলো দেওয়া হয় না, তাদেরকে শুধুমাত্র এই হাতে বানানো সেমাইয়ের পার্টগুলোই দেওয়া হয়। আর যারা নারিকেল পছন্দ করেন তাদেরকে এই নারিকেলের এই পুলি পিঠাগুলো দেওয়া হতো। তো নর্মালি সেমাইয়ের মধ্যে নারিকেলটা দিয়ে খাওয়ার চাইতে এইভাবে করে পুলি পিঠার মধ্যে দিয়ে এই সেমাইটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। যারা এইভাবে করে ট্রাই করেনি একবার হলো ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, এগুলো বানানো হয়ে গেলে এগুলোকেও আমি ঢেকে রেখে দিব যাতে করে উপরের পাটটা ড্রাই না হয়ে যায়। তো এইভাবে করে আমি বেশ খানিকটা বানিয়ে নিয়েছি। এখনই পিঠার জন্য একটি শিরা তৈরি করে নিব।
আমি এখানে একটি পাত্রের মধ্যে আট কাপ পরিমাণে পানি নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো খেজুরের গুড় দিয়ে দিলাম। গুড়ের পরিমাণটা এখানে নির্ভর করে আপনার মিষ্টির স্বাদের উপর, সেই সাথে আপনি এই পিঠার কালারটা কতটুকু করতে চান সেটার উপরও নির্ভর করে। তো গুড়টা যখন পানিতে গলে গিয়ে এর মধ্যে বলক চলে আসবে তখন আমি এর মধ্যে সেই পুলি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। ফার্স্টে সেমাইগুলো দিয়ে দিব না, ফার্স্টে পুলি পিঠাটা দিয়ে এটাকে জাস্ট পাঁচ মিনিট একটু ঢেকে রাখবো। যখন একটু সিদ্ধ হয়ে আসবে তারপরে আমি অল্প অল্প করে এই সেমাইগুলো দিয়ে দিব। আর সেমাইগুলো একবারে দিয়ে দিব না, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অল্প অল্প ভাগে ভাগে দিচ্ছি। মানে এক ভাগ দেওয়ার পর এটা যখন একটু পানিতে ভেসে আসবে সেমাইগুলো উপর দিকে, এরপরে আবার কিছুটা একটু সেমাই দিয়ে দিচ্ছি। এভাবে করে অল্প অল্প করে দিলে সেমাইগুলো ঝরঝরে থাকবে, মানে একটার সাথে আরেকটা লেগে যাবে না। তো এইভাবে করে আমি প্রায় সাত আটবারের মতো ভাগে ভাগে এই সেমাইগুলো দিয়ে দিয়েছি। সাধারণত এই হাতে বানানো সেমাই পিঠাটা ফার্স্টে দুধ দিয়ে জাল দিয়ে তারপরে গুড়টাকে আলাদা করে জাল দিয়ে তারপর এর মধ্যে মিক্স করা হয়। সেভাবে করে করলে পিঠার কালারটা খুব সুন্দর আসে না, মানে একটু সাদাটে তাপের থাকে। তো আমি আপনাদেরকে যেভাবে করে করে দেখাবো সেটা হচ্ছে ফার্স্টে আমি এটাকে গুড় দিয়ে এই পিঠাটাকে জাল করে নিব এবং সব শেষে দুধ দিব। এভাবে করে করলে পিঠার কালারটা খুবই সুন্দর আসে, খুব ডার্ক আসে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। হালকা করে একটু নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে দিব প্রায় পনেরো মিনিটের জন্য। আর এ সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে। ঠিক পনেরো মিনিট পর পিঠাটা অলরেডি সিদ্ধ হয়ে এসেছে এবং এর যে পানিটা ছিল সেটাও অনেকটা মাখা মাখা হয়ে এসেছে এবং দেখতে পাচ্ছেন এর কালারটা কিন্তু অসম্ভব সুন্দর এসেছে। এটা শুধুমাত্র হয়েছে শুধু এই গুড় দিয়ে জাল দেওয়ার কারণে। তো এখন আমি চুলাটাকে অফ করে এখন এটাকে হালকা একটু ঠান্ডা করে নিব। অন্যদিকে আমি একটি পাত্রের মধ্যে চার কাপ পরিমাণে লিকুইড মিল্ক দিয়ে দিলাম। আর দুধটা খুব দ্রুত ঘন করার জন্য আমি এর মধ্যে পাউডার মিল্ক ইউজ করব। ফার্স্টে এক কাপ পরিমাণে দেওয়ার পর মনে হলো যে আরও এক কাপ দিলে এটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, তো আমি এখানে মোট দু কাপ পরিমাণে পাউডার মিল্ক দিয়ে এটাকে জাস্ট একটা বলক দিয়ে নিব। তবে আপনার চাইলে দুই লিটার লিকুইড মিল্ক নিয়ে সেটাকে জাল দিয়ে এক লিটারও করে নিতে পারেন। ফ্লেভারের জন্য আমি এখানে দু টুকরো দারচিনি দিয়ে দিলাম। এখন চুলাটাকে অন করে জাস্ট এর মধ্যে একটা বলক তুলে নিব। যখন এর মধ্যে জাস্ট একটা বলক চলে আসবে তখন এই চুলাটাকে অফ করে দিব আর এটাকেও হালকা একটু ঠান্ডা করে নিব। মোট কথা এই ঘন করা দুধ এবং পিঠাটা দোনোটাই একটু হালকা ঠান্ডা হতে হবে। এখন আমি অল্প অল্প করে এই দুধ নিয়ে এই পিঠাটার মধ্যে দিয়ে দিচ্ছি এবং সাথে আলতো হাতে এটাকে একটু নেড়েও দিচ্ছি। খেয়াল রাখবেন দুধটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে।
সম্পূর্ণ দুধ দেওয়ার পর তারপরে চুলাটাকে আবার অন করে দিলাম। এখন এর মধ্যে জাস্ট একটা বলক চলে আসলেই দেখবেন যে পিঠা এবং দুধের সাথে এটা ভালোভাবে মিশে গিয়েছে। তারপরে চুলাটাকে অফ করে দিব। যখন এর মধ্যে বলক চলে আসছে তারপর ওই দেখুন এর মধ্যে কালারটা এখনও কত সুন্দর দেখাচ্ছে। আর যদি আপনি পিঠাটা শুরুতে দুধ দিয়ে জাল দিতেন তাহলে এর কালারটা এতটা সুন্দর আসতো না। তো তৈরি হয়ে গেল আমার খুব ফেভারিট একটি পিঠা, হাতে বানানো semai pitha. এই শীতের টাইমে তো এই পিঠা সেটা না হলে তো আর হয় না। সব ধরনের পিঠাই আমাদের ট্রাই করা উচিত। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা অবশ্যই বানাবেন এবং সেই সাথে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আমার কোনো রেসিপি ফলো করে থাকলে তা আমার ফেসবুক পেজ অথবা গ্রুপে আপনারা শেয়ার করতে পারেন। ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক আপনারা নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজ তাহলে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।